আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভিডিওটা দেখে বুঝতে পারছি কি রান্না করব আজকে, প্রিপারেশন করে নিই সব কিছু। চলেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত একটু ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমত যে আমি কাঁঠালের বোতা, নোয়াখালী ঐতিহ্যবাহী একটি খাবার হচ্ছে কাঁঠালের বোতা। কেউ বলতে পারে এটা এঁচোড়, কেউ বলছে কাঁঠা কাঁঠাল রান্না, যে যেভাবে চিনেন। এটা হচ্ছে আমাদের নোয়াখালীতে আমরা যেভাবে রান্না করি ওইভাবে রেসিপিটা আজকে আপনাদের সাথে A to Z share করব। প্রথমত যেটা আমাদের লাগবে ওটা হচ্ছে কাঁচা কাঁঠাল লাগবে। এই যে দেখেন কত বড় একটা কাঁঠাল আমাদের জেঠিমাদের গাছ থেকে জেঠিমা দিয়েছে কাঁঠালটা কাটার জন্য নিয়ে নিলাম আমরা বড় একটা আস্ত কাটা কাঁঠাল, কাটা কাঁঠাল। এটা সবচেয়ে আবদার ছিল আমার ছোটো চাচি আম্মার যে ওনাকে আমি ভোতা রান্না করে খাওয়াবো, ওই জন্য আজকে রেসিপিটা আপনাদের সাথে A to Z share করতেছি। যেহেতু সবাই জানেন প্রতি বছর আমি কাঁঠালের বোতা রেসিপি আপনাদের সাথে শেয়ার করি, বাট আজকেরটা একটু আবার নতুন করে আপনাদের সাথে শেয়ার করতেছি। এখানে আমাদের জ্যোৎস্না খালাম্মা কাঁঠালটা প্রথমে কেটে নিচ্ছে। সকালবেলা কিন্তু আবার আবার ভিডিও কলে রাখি আপুকে কাঁঠালটা দেখিয়েছিলাম যে বোতা রান্না করা হচ্ছে। রাখি আপু দেখে বলছে উস আমার খুব খেতে ইচ্ছে করতেছে। যাই হোক, আজকে রেসিপিটা আপনার সাথে শেয়ার করবো, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। অলরেডি আমি একটা ছবি পোস্ট করছি, অনেক আপুদের উত্তর সঠিক হয়েছে, ওই জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপুরা এত সুন্দর একটা সঠিক উত্তর দিতে পেরেছে। হ্যাঁ, এটা হচ্ছে বোতা রান্না করা। আমাদের নোয়াখালীর ভাষায় আমরা বোতাই বলি, এক এক জায়গায় এক এক বাসায় এক একভাবে বলা হয়, যে যে বাসায় কথা বলুক শেষে একটাই জিনিস যেটা খেতে অনেক মজা। আলহামদুলিল্লাহ। এটা কখনো আপনি একা খাওয়ার জন্য রান্না করা হয় না, এটা সবাই মিলে খাওয়ার মজাটা কিন্তু খুবই আলাদা। এজন্য আমি রান্না করেছি এবং কি সবাইকে দেওয়ার পরে কি অবস্থা হয়েছে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এই যে এটা কাটাকুটা চলতেছে। প্রথমত আপনার বটির মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন, তেল লাগিয়ে নিলে একটু কাটাটা একটু সুন্দর হয়, আটাটা একটু কম লাগে। যে কাঁঠালটা একটু হালকা পেকেছে, বাট কিন্তু কাঁঠালটা কিন্তু মিষ্টি না, হালকা মিষ্টি হালকা হয়, এই কারণে কিন্তু খেতে কিন্তু অনেক মজা হয়। এটা সবসময় আপনারা চিন্তা ওই অনুযায়ী কাঁঠাল নেওয়ার চেষ্টা করবেন। একেবারে আস্ত কাঁচা কাঁঠাল নিলে কিন্তু বোতাটা কিন্তু মজা হয় না। অনেকে দেখেছি আমরা যে একেবারে কাঁচা কাঁঠাল নিয়ে রান্না করে, অনেকে ছোট কাঁঠাল যে বিচি হয় না ওই কাঁঠাল দিয়ে রান্না করে, ওটা কিন্তু মজা হয় না। নর্মালি রান্না করার একটা প্রসেস থাকে, একটা সময় থাকে, ওই সময়টা যদি আপনি বোতা রান্না করেন আপনার বোতাটা কিন্তু পারফেক্টলি হবে, খুবই মজা হবে। কিন্তু অনেকে এক এক রকম যে কাঁঠাল বের হয়েছে ছোটো কাঁঠাল দিয়ে রান্না করাটা কিন্তু আসলে মজা হয় না, এটা কালসে কালসে হয়ে যায়। কিন্তু আমরা যে কাঁঠাল দিয়ে রান্না করছি সেটা কিন্তু খেতে অসম্ভব মজা হয়। যে বিচি থাকলে যে আমার কাছে আর কিছুই লাগে না। এই যে খালাম্মা কাটতেছে, আমার কাছে কিন্তু কাটা কুটা এগুলো কিন্তু খুবই ঝামেলার একটা কাজ, আপনারা সবাই জানেন। কাঁঠাল সহজে কিন্তু সবাই কাটতে পারে না। এই যে কাটা কুটা চলতেছে, আমি আস্তে আস্তে একটু একটু করে ভিডিও ক্লিপ নিয়ে নিলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করব। এই গোটাগুলো কিন্তু আবার এগুলো রোদে একটু শুকাবে, শুকানোর পর চামড়া ছিলতে কিন্তু খুবই সুবিধা। আর এখান দিয়ে আমার ছোটো চাচি আম্মা একটা নারিকেল দিয়ে দিছে, নারিকেলের মধ্যে কিন্তু অলরেডি ভিতরে এটা আপনারা কী বলেন জানেন, অনেকে শ্বাস বলে, অনেকে হুঁশ বলে, আমরা যেটাই বলি নারিকেলের হুঁশ বলি। যাই হোক, এটা খেতে কিন্তু অসম্ভব মজা হয়। এটা কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে খালাম্মা এটা চামড়া ছিলে নিয়েছে, ছেলার পরে এটা একটু বটি দিয়ে উপরে আষ্ঠাটা একটু ফেলে দিচ্ছে, যেন কাটার পরে যেন আপনার নারিকেলের মধ্যে না লাগে। আর কে কে নারিকেল দেন সেটাও কমেন্ট করবে। আমরা কিন্তু নারিকেল দিই, আমাদের কাছে নারিকেল দিয়ে খেতে বেশি মজা লাগে, তাই আমরা নারিকেল দিই। আর অনেকে নারিকেল দেয় না। দেখেন এটার মধ্যে একটু পানিও নাই। এই জিনিসটা দেখেন, এটা কিন্তু 50% আমিই খেয়ে ফেলছি, 50% আমি খেয়েছি, আর একটু খালাম চাচি আম্মাকে দিয়েছি, আর একটু খালাম্মা খেয়েছি। এটা আমার খুব পছন্দের একটা খাবার। যে যাই হোক, কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে খুবই মজা লাগে। যেটা এটা একেবারে ফ্রেশ, এটার মধ্যে কোনো ঝামেলা নেই। খালাম্মা আমাকে কেটে দিতেছে, কোনো ঝামেলা নাই যে এটার মধ্যে যে একটা আছে না ঢাকাতে রাস্তায় বিক্রি করে, ওটার মধ্যে ধুলাবালি পড়ে, এটা একদম ফ্রেশ। এই যে খালাম্মা আমাকে একটা দিচ্ছে এটা খাওয়ার জন্য, হাফ আমি নিয়েছি। এর মধ্যে মা আবার আমাকে একটা পাকা আম এনে দিল যেটা খাওয়ার জন্য। আমটা এত মিষ্টি ছিল যে পাকা আমটা নিয়ে আমি কিছুক্ষণ পর্যন্ত একটু ফটোশ্যুট করতেছি, ভিডিও ক্লিপ নিলাম। তার মধ্যে এখানে এটা হচ্ছে আপনার শিমের বিচি লাগবে কাঁঠাল রান্না করার জন্য অবশ্যই। আর এখানে হচ্ছে আপনার বুটের ডালটা লাগবে, যেটা অ্যাঙ্কারের ডাল বলা হয়, ওটা লাগবে। তারপরে গিয়ে আমি রান্না করবো চিংড়ি মাছ আর শুটকি দিয়ে। চিংড়ি মাছ আমি 2 দিন আগে কিনে রেখে দিয়েছিলাম। চিংড়ি মাছগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় ছিল, ফ্রিজে রাখলে চিংড়ি মাছটা একটু কালসো হয়ে যায়। মা চিংড়ি মাছটা কাটতেছে, তারপরে গিয়ে এই যে দেখেন চিংড়ি মাছটা মাশাআল্লাহ অনেক বড় ছিল। চিংড়ি মাছ আর শুটকি এটা দিয়ে আজকে আমার কাঁঠাল রান্না করা হবে। সব কিছু ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসার পরে অলরেডি আমি চুলাতে পাতিল বসিয়ে দিয়েছি। কত বড় একটা পাতিল বসাইছি, এর মধ্যে খালাম্মা একেবারে কতগুলো পেঁয়াজ দিয়েছি। এখানে প্রায় আপনার 250 গ্রামের উপরে পেঁয়াজ দেওয়া হয়েছে। কারণ পেঁয়াজ দিয়ে সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে কারেন্ট চলে গেছে, এই কারণে ভিডিওটা হতে পারে একটু অন্ধকার হতে পারে, একটু মাইন্ড করবেন না কেউ, দেখবেন আপনাদের কাছে ভালো লাগবে। যারা রান্নার রেসিপিটা জানেন তাদের জন্য তো এটা আসলে কিছুই না, আর যারা নতুন রাঁধুনি আছেন তারা অল্প অল্প করে রান্না করবেন, পরিমাণে সব কিছু অল্প লাগবে। যেহেতু আমার বেশি পরিমাণে কাঁঠাল, সেক্ষেত্রে আমার পরিমাণে জিনিসটা কিন্তু অনেক বেশি লেগেছে। দেখেন এখানে আমি দিয়ে দিচ্ছি লোট্টা শুটকি। আপনারা চাইলে অন্য শুটকি দিয়ে রান্না করতে পারেন, অন্য মাছ দিয়ে রান্না করতে পারেন, কিন্তু পারফেক্ট হয় আপনার লোট্টা শুটকি, বাটা শুটকি, তারপরে গিয়ে আপনার চুরি শুটকি, এগুলো দিয়ে রান্না করলে হয় কি আপনার কাটা কাটা হয় না, না হলে কিন্তু কাটা কাটা হয়ে যায়। আর চিংড়ি মাছটা দিলে কিন্তু পারফেক্ট। যে আমি এখানে শিমের বিচি, চিংড়ি মাছ আর অ্যাঙ্কারের ডালটা দিয়ে একসাথ করে দিলাম। এখন এটা একটু ভালো করে ভেজে নিব।
এখানে আম্মা আবার একটু পেঁয়াজ দিয়ে দিয়েছে আর একটু তেল দিয়ে দিল। এখানে আবার আমি আপনার কি বলে সরষের তেলটা অ্যাড করব। সরষের তেল সয়াবিন তেল দুইটা আপনি মিক্স করে রান্না করলে মজা। এখানে রসুন বাটা দেওয়া যাচ্ছে, আবার এখানে কিন্তু আস্ত রসুন দেওয়া হয়েছে, আপনার পোতার সাথে একসাথে কেটে ধুয়ে দেওয়া হয়েছে। এখানে দেখেন এখন দিয়ে দিলাম সরষের তেল। এ রান্না করাতে কিন্তু অনেক বেশি জিনিস লাগে, যে জোগাড় যা করতে লাগে সময় বেশি, খেতে কিন্তু সময় বেশি লাগে না, খেতে কিন্তু অল্প সময়ের মধ্যে খুব মজা করে খেয়ে ফেলা যায়। এই যে দেখেন এখানে আস্তে আস্তে মানে সব কিছু দিয়ে সব উপকরণ আস্তে আস্তে আমি মিক্স করব। এখনও পর্যন্ত কিন্তু প্রসেসটা কিন্তু চলতেছে। এখন প্রথমে দেওয়া হয়েছে লবণ দিলাম, আবার সুন্দর করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ক্যামেরা ধরা আবার রান্না করা নাড়াচাড়ার মধ্যে কিন্তু অনেক সমস্যা হয়ে যায়। তারপর চেষ্টা করলাম আমার আপু ভাইয়াদের, প্রবাসী ভাইয়া আপু সবার সাথে একটু শেয়ার করে। এখানে দিয়ে দিলাম আমি জিরার গুঁড়া। এখানে আমি ধনিয়া গুঁড়া ব্যবহার করছি না, শুধু জিরা গুঁড়াটা ব্যবহার করলাম। এখন দিব পরিমাণ মতো হলুদের গুঁড়া। যেহেতু আপনারা দেখেছেন আমার আস্ত বড় একটা কাঁঠাল, সেক্ষেত্রে এখানে আমি চা চামচে প্রায় আপনার 4 চা চামচ তো আপনার হলুদের গুঁড়া দিলাম। পরবর্তীতে আর লাগে না হলুদ গুঁড়া, মরিচ গুঁড়াটা পরে আমি আরও 1 চামচ অ্যাড করেছি। মরিচ গুঁড়া এখানে দিয়ে দিলাম 4 চামচ, হলুদ চামচ, হলুদ আর মরিচ সেম সেম দিয়েছি। এখন এটা ভালো করে কষিয়ে নিতে হবে। তেলটা উপরে উঠে আসা পর্যন্ত আমি এটা ভালো করে কষিয়ে নিব। খুবই ভালো করে কষতে হবে, যত বেশি কষাবেন তত বেশি মজা। এটা হচ্ছে বড় কথা। আমরা অনেকে ভাবি যে রান্না করলাম হয়ে গেল, না, বোতা জিনিস বলেন, তারপর বগলি বলেন, বগলিটা অনেকে চিনেন। বগলিটা হচ্ছে নোয়াখালী ভাষায় আমরা বগলি বলি। এটা হচ্ছে আপনার যে কলার যে থোঁটা ভিতরে যে পাওয়া যায় ওটা হলে আমরা বগলি বলে থাকি। যে এটা কষানো হচ্ছে, কারণ আমার কারেন্ট চলে যাওয়ার কারণে আমার লাইটিংয়ের সমস্যা হচ্ছে। এখানে কিন্তু একেবারে উতরানো পানি দিয়ে দেওয়া হয়েছে, যেন কষানোর পর এই ঝোলের মধ্যে আমরা এখানে এক এক করে সব কিছু অ্যাড করবো। এটা যখন একটু আপনার বলক উঠে আসবে তখন আমরা এখানে একটু একটু করে সব কিছু অ্যাড করব। কালারটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। এখন দেখেন এখানে দেখেন কি সুন্দর একটা কালার চলে আসে। এখন এখানে কাঁঠালের বিচিগুলো আমরা অ্যাড করে দিলাম। আবার এগুলো একটু নেড়ে চেড়ে নিব। কাঁঠালের বিচিগুলো কিন্তু আগে দিয়ে দিবেন। কালারটা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা কালার চলে আসছে। পাতিলটা কিন্তু অনেক বড়, পাতিলটা হতে পারে আমি ক্যামেরা কেন ছোট দেখাচ্ছে, পাতিলটা মাশাআল্লাহ অনেক বড়। এখন এখানে দিয়ে দেওয়া হবে, আস্তে আস্তে বোতাগুলো দিয়ে দিব। বোতা শব্দটা শুনতে কেমন না, কিন্তু না, বোতা শব্দটা শুনলো যে কাঁঠালের এঁচোড় বা এঁচোড় বেশিরভাগ সময় ইন্ডিয়ান মানুষের ভিতরে বেশি শোনা যায় এঁচোড়টা। দেখছেন রসুন কুচিটা দেওয়া আছে।
ভিতরে কিন্তু রসুন কুচিও আছে, কিছু রসুন আমি কুচি দিয়েছি, কিছু রসুন আমি এক্সট্রা দিয়ে দিয়েছি, বাটা দিয়ে দিয়েছি। এখন এটা ভালো করে ধরে নাড়তে হবে। যদি এক হাতে আমি নাড়তে যাই এটা পাতিল পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি, কারণ আমাদের গ্যাসের চুলাটা একটু বেশি ঢাবানো টিনের সাথে, এই কারণে একটু রিস্ক বেশি। তারপর আমি চিন্তা করলাম না, ক্যামেরাটা বন্ধ করে দিয়ে সুন্দর করে এটা নেড়ে চেড়ে বসিয়ে দিই, তারপরে গিয়ে আপনাদের সাথে প্রসেসটা শেয়ার করি। এই যে দেখেন কত বড় একটা পাতিল, এই পাতিল দিয়ে কতজনকে যে আলহামদুলিল্লাহ আজকে আমার বোতা খেয়ে যে এত প্রশংসা করছে সবাই, কতজনকে যে আমি বিলিয়েছি যে আসলে এটা একা খাওয়া কখনো পসিবল না। এটা দেখতে পাচ্ছেন আপনি এক পাতিল রান্না করার পরে লাস্ট মোমেন্টে বুঝবেন এটা কতটুকু থাকবে আমাদের জন্য। সবাইকে দিয়ে দিয়ে যা থাকে তাতে আমরা মানে তৃপ্তি করে খাওয়ার একটা অবস্থা হয় আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে সবচেয়ে বড়। এখন আম্মা নারিকেলটা মিস করে দিচ্ছে, মা নারিকেলটা মিস করছে শেষ মুহূর্তে। এটা হচ্ছে আপনি সবসময় নামানোর 5 থেকে 10 মিনিট আগে নারিকেলটা অ্যাড করবে। আপনারা চাইলে স্কিপ করতে পারেন নারিকেলটা, কিন্তু নারিকেলটা দিলে অনেক মজা হয়। নারিকেল বাটা দিলে অনেক মজা হয়, নারিকেল কুড়ে দিলে অনেক মজা হয়। যেটা আপনাদের ভালো না লাগবে সবাই নারিকেলটা স্কিপ করবে। অনেক আপুরা কমেন্ট করতে পারেন নারিকেলটা কে দেয়, হাতিয়া বা অন্য ডিস্ট্রিক্ট ওদিকে দেয় না, যেমন নোয়াখালী, বৃহত্তর নোয়াখালীতে বলেন যে যেমন পছন্দ করে, যেমন আমরা নারিকেলটা আমাদের বাড়ি যারা রান্না করে আমরা নারিকেল দিয়ে রান্না করি, আমাদের কাছে নারিকেল দিয়ে রান্না করে খেতে বেশি মজা লাগে। এটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন। নারিকেল না দিলে আমাদের কাছে মনে হয় যে অসম্পূর্ণ কিছু একটা রয়ে গেছে, এজন্য। এই যে দেখেন অলমোস্ট আম্মা আবার নেড়ে চেড়ে দিচ্ছে। আমি আম্মাকে বলছি একটু ধরে নাড়ান, আমি একটু ভিডিও ফুটেজটা নিয়ে নিই। মা বলছে আচ্ছা সমস্যা নাই, কারণ এটা হচ্ছে কি আপনার এক হাতে নাড়ালে আমার কাছে মনে হচ্ছে পাতিলটা এক সাইডে বাঁকা হয়ে যাচ্ছে, পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, ও জন্য। এই যে দেখতে পাচ্ছেন আম্মা কি সুন্দর করে নাড়তেছে। তো আমাদের লাস্ট স্টেপে চলে আসছে অলরেডি, এটা হয়ে আসছে যে সব কিছু নামানোর আগে সুন্দর করে আবার নেড়ে চেড়ে নিয়ে দেওয়া হচ্ছে। কি যে মজা হয়েছে আলহামদুলিল্লাহ। যারা এখনও পর্যন্ত খান নাই, কাঁঠাল কাঁচা কাঁঠাল থাকতে থাকতে খেয়ে ফেলেন, পরবর্তীতে মিক্স করলে আপনাদের পরবর্তীতে মিস হয়ে যাবে আপনাদের, তাড়াতাড়ি খেয়ে ফেলেন। এই যে আমার অলমোস্ট আমার এটা হয়ে আসছে। এখন এটা নামা, দেখছেন পাতিলটা দেখছেন কত বড়, অনেক বড় পাতিলটা আমার মা নামাচ্ছে, দিয়েছিল এক আপাকে দিয়েছে, আপা নামাতে পারছে না, আপার সাহসও হচ্ছে না এটা নামানোর জন্য। পাতিলটা আমার আম্মা নামায় ফেলছে, দেখেন কত বড় পাতিল। এখন মেন কাজটা হচ্ছে দেখেন এটা আমি নেড়ে চেড়ে দেখতেছি সব কিছু মিক্স হয়েছে, কালারটা মাশাআল্লাহ কি যে একটা কালার আসছে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সবাই তৃপ্তি করে খেয়েছে, সবার থেকে ভালো একটা রিভিউ পেয়েছে, সেটা অনেক বেশি। এখন আম্মা এখানে ভাগার দিয়ে দিচ্ছে, ভাগার না দিলে তো মনে করবে যে ভোতাটা রান্না অসম্পূর্ণ। দেখছেন ভাগার আওয়াজটা আপনাদেরকে শোনালে বেশি ভালো হতো। যাক আলহামদুলিল্লাহ, কালারটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে আপু ভাইয়ারা জানাবেন। আর কার কার খেতে ইচ্ছা করতেছে রান্না করে খেয়ে ফেলবেন। যে আমি তো হতে পারে আপনাদের কাউকে খাওয়াতে পারবো না, শুধু দেখাইতে পারবো, কেউ মনে কষ্ট নিয়েন না।
এখন হচ্ছে এটা আমাকে বিলানোর জন্য দেওয়া হয়েছে, বিলানো বলতে সবাইকে দেওয়ার জন্য আমাকে আম্মা দিয়ে দিয়েছেন। শেষ পর্যন্ত সবাইকে দেওয়ার পরে লাস্ট আম্মা আবার বলতেছে কাকে দেওয়ার জন্য। দেখেন পাতিলের নিচে কতটুকু লাগছে, তো এর জন্য বলতেছি এটা একা খাওয়া কখনো পসিবল না। দেখেন সবাইকে দেওয়ার জন্য একটু একটু করে বেড়ে বেড়ে দেখে সবার জন্য পাতিলে নেওয়া হচ্ছে। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।